জুমার দিন এমন আটটি আমল রয়েছে, যেই আটটি আমল যদি আপনি করেন তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন। জুমার দিন অনেক ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দিন হলো জুমার দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের গুনাহ খাতা মাফ করে দেয়। বড়ই গুরুত্বপূর্ণ দিন জুমার দিন, অবহেলা করিয়া কাটানো যাবে না, কারণ জুমার দিন হলো অনেক গুরুত্বপূর্ণ দিন, ফজিলতের দিন। এই জুমার দিনে আটটি আমল রয়েছে। এই আমলগুলি যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবে। এক নাম্বার আমল হলো জুমার দিন বান্দা তুমি সূরায়ে কাহাফ পাঠ করো, একবার করে সূরা কাহাফ পাঠ করো। জুমার দিন যদি তুমি সূরায়ে কাহাফ যদি একবার করে পাঠ করো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যেই বান্দা একবার করে জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে, ওই বান্দার পায়ের নিচ থেকে আলো বের হবে এবং ওই আলোটা আসমান পর্যন্ত উঠে যাবে। এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত এইভাবে বান্দার পা থেকে নূর বের হবে, আলো বের হবে, যে আলোটা আসমান পর্যন্ত প্রজ্বলিত হয়ে থাকবে। এরে আল্লাহর বান্দা, এজন্য এক নাম্বার আমল হলো জুমার দিন আপনি সূরায়ে কাহাফ আপনি পাঠ করবেন। দুই নাম্বার আমল হলো বান্দা জুমার দিন একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ যেহেতু অনেক ফজিলতপূর্ণ আমল, জুমার দিন একশতবার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদ পড়ার কারণে আপনার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ আপনার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবে। দুই নাম্বার আমল হলো বান্দা একশতবার জুমার দিন তুমি দুরূদ শরীফ পাঠ করবা। তিন নাম্বার জুমার দিন যে আমল করবেন, তিন নাম্বার আমল হলো জুমার দিন এমন একটি সময় রয়েছে যেই সময় দোয়া করলে আল্লাহ অবশ্যই অবশ্যই দোয়া কবুল করে। ওই সময় বান্দা তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সেই সময়টা হলো আসরের পর থেকে নিয়ে মাগরিবের সময়ের আগ পর্যন্ত, অর্থাৎ মাগরিবের আজান দিবে, তার আগে তুমি যদি দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার দোয়া কবুল করে নেবেন। তুমি আল্লাহর কাছে যা চাইবা ওই সময় আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন, কারণ ওই সময় দোয়া কবুল হয়ে যায়। এজন্য বান্দা মাগরিবের আগ মুহূর্তে তুমি দোয়া করবা, অবশ্যই তোমার দোয়া কবুল হয়ে যাবে। এরে বান্দা, চার নাম্বার জুমার দিন আমল হলো, চার নাম্বার আমল হলো জুমার দিন মা বাবার সঙ্গে তুমি সাক্ষাৎ করবা, মা বাবার সঙ্গে তুমি দেখা সাক্ষাৎ করবা। তোমার মা বাবা যদি জীবিত থাকে, অথবা মা বাবার সঙ্গে তুমি মোবাইল ফোনে কথা বলবা। কারণ এই দিন মা বাবার সঙ্গে যদি তুমি হাসি মুখে যদি তুমি কথা বলো, বান্দা তোমার নেকি তো হতেই থাকবে, নেকির কোনো বন্ধ নাই রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তো নেকি দিতেই থাকবে এবং তোমার গুনাহগুলি মাফ করে দিতেই থাকবে, মাফ করে দিতেই থাকবে। এজন্য তুমি জুমার দিন তোমার মা বাবার সঙ্গে তুমি সাক্ষাৎ করবা। মা বাবা যদি কবরে যায়, মা বাবার কবরের পাশে গিয়া মা বাবার জন্য তুমি দোয়া করবা। পাঁচ নাম্বার আমল হলো জুমার দিন বেশি বেশি দান করা। জুমার দিন বেশি বেশি দান করবা। হে যুবক, জুমার দিন যদি তুমি দান করো, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে। এজন্য বান্দা জুমার দিন তুমি বেশি বেশি তুমি দান করবা, কারণ দান করলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে। আমরা যত দান করব আল্লাহ তাআলা আমাদের সম্পদ আরো বাড়ায়া দিবে। এজন্য বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে হবে। ছয় নাম্বার হলো আত্মীয়তা। জুমার দিন ছয় নাম্বার আমল হলো আত্মীয়তা সম্পর্ক জোরদান করবা, অর্থাৎ জুমার দিন আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখবা। জুমার দিন আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক করবা, তাদের সঙ্গে মোবাইল ফোনে কথা বলবা, তাদের বাড়িতে তুমি যাইবা। এইভাবে যদি বান্দা তাদের সঙ্গে যদি সম্পর্ক ভালো রাখো, কারণ আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য ছয় নাম্বার আমল হলো আত্মীয়দের সঙ্গে জুমার দিন তুমি সম্পর্ক বজায় রাখবা। সাত নাম্বার আমল হলো বান্দা, তুমি জুমার দিন পাপ কাজ থেকে বিরত থাকবা, পাপ কাজের ধারের কাছেও তুমি যাইবা না। অনেক ভাই দেখা যায় জুমার দিন পাপ কাজ করা নিয়ে ব্যস্ত থাকে, পাপের কাজ করা নিয়ে তারা ব্যস্ত থাকে, কিন্তু না বাবা, জুমার দিন তুমি বেশি বেশি নেক আমল করবা, পাপ কাজ থেকে বিরত থাকবা। আট নাম্বার আমল হলো জুমার দিন আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করবা, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবা। কারণ যেই বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে, আমার দয়ার মালিক আল্লাহ ওই বান্দার গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। এজন্য বান্দা জুমার দিন বেশি বেশি তুমি ইস্তেগফার পাঠ করবা। এই আটটি আমল যদি তুমি জুমার দিন করো হে মুমিন, আমার দয়ার মালিক আল্লাহ বান্দা তোমার যত গুনাহ রয়েছে, যত গুনাহ রয়েছে সব গুনাহ খাতা মাফ করে দিবে এবং তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবে। এই জুমার দিন আটটি আমল আপনি করবেন, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আপনার যাবতীয় গুনাহ খাতা সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অথচ আমরা জুমার দিন অনেক গুনাহের কাজ করি, গুনাহের কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি, অথচ জুমার দিন হলো সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। এই জুমার দিন আপনাকে বেশি বেশি নেক আমল করতে হবে, নেকির কাজ করতে হবে, তাহলেই কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার দিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।